আপনার কয়েকটা শাড়ি দিয়ে যান, ওই যে শাপলা বাগান, শাপলা ফুল, হ্যাঁ কি সুন্দর শুট করতেছে মানুষ।
হ্যাঁ ওইগুলাতে
আমার শাড়ি দিয়ে ভাল লাগবে না, আপনার শাড়ি দিয়ে ভাল লাগবে।
আমার ওই যে বুবলি আর মাহফুজ যেটা ছবি করছিল, এটা কিন্তু আমাদের শাড়ি, আমাদের শাড়ি নিছে।
হুম, ওরে ভাই, তাই কাজী আপনার থেকে নিছে?
হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে সবুজ যে ছিল এই শাড়িটা আমি তো পেজেও দিছি, চয়নিকা চৌধুরী যে যে ফিল্মটা করছিল।
কই পেজ তো ট্যাগ দি নাই। হুম হুম, ওয়াও, ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? হ্যাঁ, লাইভ স্টার্ট হয়ে গেছে আপনার আমার পছন্দের সেই শাড়ি পেজ ফ্যাশন বক্স থেকে। আজকে আমার সেই পছন্দের একটা শাড়ি পরে চলে আসছি। যারা যারা আছেন লাইভটা জয়েন করবেন, আপনাদের পুজোর জন্য এত সুন্দর সুন্দর কালেকশন ওরা রেডি করেছে। আর জামদানি এখন একদম হিট, একদম সেলে সেল সেল লাইনে বা সেল গ্রুপে একদম হিট। কারণ একদম নায়িকা <clears throat> চিত্রনায়িকা বুবলি থেকে শুরু করে তারপরে আমাদের ছোট পর্দার তারিন, তারিনই তো না,
ইয়ে এটা নামটা যেন কি, রুমানা আপু।
রুমানা আপু, তারিন আপু, এরা সবাই হচ্ছে জামদানির ফ্যান। সো জামদানি দিয়ে এখন আমাদের সেই ঐতিহ্যকে এখন আমরা অনেকভাবে ফুটিয়ে তুলতে পারছি। আমরা সারা বিশ্বে ডেলিভারি করব। এখন কিন্তু ফ্যাশন বক্স দেশের বাইরেও ডেলিভারি করে। সো দেশের বাইরে যারা কিনা আমাদের থেকে পারচেস করতে চান একদম হোলসেল রেটে পারচেস করতে পারবেন। সো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে। একটু ইরফানকে বলে দেন আমি লাইভ দিছি। So thank you so much. অনেকক্ষণ ঢেকে ঢুকেছিলাম, এবার একটু খোলা যাক, কি বলেন? হ্যাঁ, এত সুন্দর করে কুচি দেই। আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো, গল্পটা একটু পরেই বলছি। পেটে ব্যথা করছে, পেটের ব্যথায় আমি আর নড়তে পারছি না। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা শাড়ি আজকের লাইভ সেশনে পরা আছি।
হ্যাঁ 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 আপু
গল্পটা কি হবে সেটাও বলবো। আমার এই গহনাটা নতুন এসছে, এটা নিয়েও লাইভ হবে। সো আজকের ফ্যাশন বক্সের শাড়ি আপু, আজকের লাইভে সবচেয়ে সুন্দর শাড়িটা ধরবো, অবশ্যই অ্যাশ কালারটা, অবশ্যই অ্যাশ কালারটা। এই তুমি আমার মাঝখানে এখানে দাঁড়ায় যাও, হ্যাঁ একদম স্ট্রেট আমার বরাবর। হ্যাঁ অবশ্যই আজকের লাইভের সবচেয়ে সুন্দর শাড়ি। আমি আজকে পছন্দ করে সত্যি একটা শাড়ি রাখবো ওই যে আহ শাপলা বিলের জন্য।
এই
এই গ্রিনটা দেখি তো।
শাপলা বিলে।
হ্যাঁ, শাপলা বিলে যদি আমি ফটো না বানাই, ভিডিওস না বানাই, তাহলে আমার ইজ্জত থাকবে? হ্যাঁ, মাত্রই ভাবলাম তোমার গুড লাইভ দেখার পর কোনো লাইভ দেখি নাই, ভাবলাম ফোনটা নিয়ে একটু তোমার পেজে ঢুকেও। Thank you so much Nishi আপু। আচ্ছা, কোন শাড়িটা বেশি সুন্দর বলেন তো?
আজকে শাড়ি সবগুলোই
আজকে শাড়ি সবগুলো সুন্দর, যেহেতু আজকে আমাদের সেই ঈদের মতো আপনাদের একটা ফেস্টিভ আছে। হ্যাঁ, আমাদের আমার জানা মতে হিন্দুদের বড় ফেস্টিভ, তাই না?
হ্যাঁ, দুর্গাপূজা।
সো এই প্রোগ্রামের জন্য বা এই ফেস্টিভের জন্য আপনাদের জন্য একদম সব সব নতুন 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 কালেকশনস রয়েছে আমাদের ফ্যাশন বক্স থেকে। আমার হাতের দুইটা জামদানি ভাই, যদি কেউ একটু মানে মনে করেন যারা হাতের কাজ জানে বা যদি পাঁচশো এক হাজার টাকা আরো এক্সট্রা মানে কাজ করায় নেয়, হ্যাঁ একটু সিকোয়েন্স বা একটু টার্সেল বা একটু সেন্ট বা শাড়িতে কিছু না করুক, যেমন চিত্রনায়িকা বুবলি কি করছে, ব্লাউজে কাজ করায় নিছে, রাইট?
ও হ্যাঁ, একটু টার্সেল লাগায় না। হ্যাঁ,
ওর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর ছিল। আপনি যদি একটা ব্লাউজে সুন্দর করে কাজ করায় নেন, আপনার এটা ষোলো সতেরো হাজার টাকার জামদানি হয়ে যাবে ভাই। ডলের মতো লাগছে আপু তোমাকে, নিশি আপু লিখেছেন। হাই নুসরাত আপু, কেমন আছেন? তোমাকে লাইভ দেখে একবার না একবার দেখলেই হয়। আজকে রাতে আরো লাইভ সেশন আছে, আরো লাইভ যাবে, আরো তিনটা চারটা লাইভ, তিনটা লাইভ তো হবেই। সো অনেক সুন্দর সুন্দর কালার্স রয়েছে আজকের লাইভে, দেখি আরো কয়েকটা ধামাকা দেখে নিই আর কি আছে, না হয় আমরা পাবলিককে আটকাবো কি দিয়ে।
এই যে
দেখি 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 দেখি, এইটা দেন, আই হাই, হ্যাঁ একদম পুরাই কলিজার মতো একটা সুন্দর কালার না? এটা কি কালার বলে?
এটা
বার্গুন্ডি, বার্গেন্ডি এরকম বা ওয়াইন,
শেড টাইপের না কালারটা।
খুব সুন্দর একটা শেডেড। হ্যাঁ খুব সুন্দর সুন্দর শাড়ি শাড়ি রয়েছে। ম্যাজেন্টা দিয়ে শুরু করবো আমি, কারণ ম্যাজেন্টা আমার অনেক ফেভারিট। আচ্ছা বলেন তো, শাপলা বিলে যদি শাপলা বিল বলে না পদ্ম বিল বলে? প্রীতি আপু, you look so much beautiful. আচ্ছা আপুরা বলেন তো, শাপলা বিলে কি কালার শাড়ির সাথে ফুটবে? শাপলার কালার কি থাকে?
আপু মনে হয় সাদা পরলে বা
সাদা? না সাদা পরতাম না আমি, আমার শাড়ি অনেক আছে সাদা।
এই মেজেন্টাটাও ফুটবে।
হ্যাঁ এটা ফুটবে।
তাহলে মেজেন্টা আরেকটা পাঠিয়ে দেবো আপুকে, আপু যদি পরেন থাকে।
হ্যাঁ বলেন তো শাপলা বিলে কি কালার? আপু আমার কোর্স এখনো পাইনি, দুইটা অর্ডার ছিল, মডারেটরকে একটু বললো তো পাবো, একটু জানো। আপু অর্ডার করলে পাবেন। তোমার শাড়িটা বেশি সুন্দর, একটু বলেন তো শাপলা বিলে কি কালারের শাড়ি সুন্দর লাগবে? আচ্ছা এটা দিয়ে শুরু করছি, কি কালার আজকে আমি চুজ করে রেখে দিব আমাদের ফ্যাশন বক্স শাড়ি পেজ থেকে। আচ্ছা আমরা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, ঢাকার বাইরে দেশের বাইরেও আমরা ডেলিভারি করি। আমি প্রথমেই বলে দিতে চাই, এটা হচ্ছে original Indian Jamdani, full all over ওয়ার্কের জামদানি। এটার সাথে ব্লাউজের অংশ থাকছে না, এই জন্য আপনারা সবচেয়ে কমে পেয়ে যাবেন। আমি পুরো জামদানির কাজটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এটা পেয়ে যাবেন আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। একদম সবাই জানেন এই শাড়ির গ্রিন, গ্রিন মানাবে শাপলা বিলে কি গ্রিন মানাবে?
হুম, গ্রিনও ভালো লাগে।
আপু তোমার পরাটা বেশি সুন্দর। আচ্ছা এটা আসবে হচ্ছে তোমার গোল্ডেন এন্ড ম্যাজেন্ডা। হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে শাড়ি পরে যে পানির ভিতরে নামবো তখন কি হবে। I think this one is very nice. Anwar ভাইয়া লিখেছেন, ঠিক আছে, যদি এটা হয় তাহলে এটাই ঠিক আছে, যদি ম্যাজেন্ডা হয় তাহলে ওকে। সো চলেন ম্যাজেন্ডা কালারের এটার একটা সুন্দর ছবি তুলে নিই। আমাদের এটা অরিজিনাল ইন্ডিয়ান জামদানি হবে, এটার সঙ্গে কিন্তু আপনার কোনো ব্লাউজের অংশ থাকছে না।
এগুলো তো ভালো লাগে।
ওভাবে ধরবো। ওকে, সো এইটা দেখেন, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর। তবে একটা চমৎকার শাড়ি পাইছি হোয়াইট। না আপু, হোয়াইট আমি জীবনে অনেক শাড়ি পরছি, আমার হোয়াইট আর লাগবে না, কারণ যেহেতু আমি কিনেই নিব, যেহেতু ওইটা পরে আমি পানি এভাবে ধরো।
এভাবে ধরলেই হবে।
ওকে, ভূত আপু মানে কি? আমার কাছে মনে হয় এটা এটা সুন্দর হবে। কি এটা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে দুই পিসের মতো।
খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে আজকের এই শাড়ি। এটা অনেক পছন্দ হয়েছে, সোয়ার এটা অনেক পছন্দ হয়েছে আপু, সত্যি এটা আমার অনেক পছন্দ হয়েছে। মানে এটা প্রমোশনের জন্য বলছি, এটা অনেক পছন্দ হয়েছে। হুম, হ্যাঁ, আমি তো ইদানিং আবার একটু ভিডিও টিডিও দেখে আরেকটা কাজ শিখছি, একটু ছোট্ট ছোট পাতি পুতি সিকোয়েন্স টিকোয়েন্স লাগানো। হ্যাঁ সত্যি সত্যি এটা দেখেন, এটা অনেক সুন্দর হয়েছে, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, এটা অনেক পছন্দ হয়েছে। পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের ফ্যাশন বক্স পেজে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, এবং পুরো শাড়িটাতে আপনারা ওয়ার্ক পাচ্ছেন, পুরো শাড়িটাতে আপনারা ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? ফুল শাড়িতে আপনারা ওয়ার্ক পাচ্ছেন, খেয়াল করে দেখেন, ফুল শাড়িটাতেই ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্রাইসটা সবগুলোর সেম হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আজকের শাড়ির কালেকশন। তোমার পরা শাড়িটার দাম, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম হবে। এটা কিন্তু আমার জন্য রাখতে হবে, হ্যাঁ এটা কিন্তু আমার জন্য রাখতেই হবে বলে দিলাম।
সুন্দর না আপু শাড়িটা?
ছবিটা তুলে নেই, এটা কিন্তু আমার জন্য রাখতেই হবে বলে দিলাম। প্রাইসটা বলে দিব, প্রাইসটা, এইটার প্রাইস কত? সাড়ে চার না সাড়ে পাঁচ?
না আপু, পঞ্চাশ।
প্রাইস বলে দিচ্ছি, দাঁড়াও। আরেকটা জোস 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 জোস, এই যে ধরবো আর আমার আমার মনের মধ্যে একটা পুতা ছুলা মারবে, ঠিক আছে?
এটা এক পিসই মাত্র।
এটা খেয়াল করে দেখেন, কালার কি এটার কালার কি বলেন তো? এটা একটু সিলভারিশ অ্যাশ, তার সঙ্গে গোল্ডেন, সরি তার সাথে কপার। প্রাইসটা বলে দাও, প্রাইসটা কে কে জানেন বলেন। ফ্যাশন বক্স পেজের আমাদের সবচেয়ে জনপ্রিয় জামদানি পেজ, যেই জামদানিতে জামদানি যদি কারো লাগে সে এটা আমি বানায় ব্লাউজ বানায় অন্যভাবে পরে যদি না দেখাইছি আমার নাম লাবণ্য জাহান না। এটা নাকি এক পিসই আছে, যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। এটা সরিয়ে ফেলছি, এটা এক পিসই আছে, এটা কিন্তু মারাত্মক শাড়ি। আহ হেয়ার স্টাইলটা খুবই মানায়, কি করবো নিশি আপু, আমার হেয়ারটা ছোট হয়ে গেছে, এই জন্য এটারে ছোট মোটো করে রাখতে হয়। এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইসটা
এই শাড়িটা সুন্দর, এক পিসই।
থু, এইগুলো এক পিস শাড়ির মধ্যে এখন সবগুলার মধ্যে থুতু লাগাই দিব, যেগুলো আমি পাবো না সেগুলাতে থুতু লাগাই দিব। হ্যাঁ, আমাকে তো, আমার কাছে তো দিবে না, কারণ আমাকে দিলে ধরেন আরো দুশো টাকা কমাই দিবে, মানে বুঝেন না। আবার এমন আছে যে যদি গিফট চায় বসি, এখন আগে থেকেই বলে দেয় এক পিস। প্রাইস প্রাইস আসবে আপনাদের উদ্দেশ্যে মাত্র কত, দেখি কে বিবেচনা করে বলতে পারে। আচ্ছা, এখন যে শাড়িটা দেখাবো, দেখানোর আগেই বলে দিয়েছে এক পিস।
তবে আমি লাস্ট তিনটা শাড়ি যে দেখালাম, লাস্ট তিনটা শাড়ি যে দেখিয়েছি তার মধ্যে এটা অন্যতম বেস্ট একটা শাড়ি, এটা অন্যতম বেস্ট একটা শাড়ি। এটার কালারটা একদমই গোল্ডেন, তার সঙ্গে গোল্ডেন জারি, তার সঙ্গে স্কাই কালার বর্ডার, ঠিক আছে? এটা আমি একটু কষ্ট করে এক পার্ট করে ধরি।
হুম,
এই যে দেখেন, এই যে just look at this beautiful collection. মনে হচ্ছে দশ হাজার টাকার একটা শাড়ি, দশ হাজার টাকার একটা শাড়ি। এটা ওয়ান পার্ট করার পর এটা আরো হালকা হয়ে গেছে। ঢাকাই জামদানিগুলো কি আমরা কি ফিল করি, যখন যেই শাড়িগুলো হালকা হয় ওগুলোর দাম সবচেয়ে বেশি হয়। জাস্ট সি, এটার কালার, এটার কম্বিনেশন এবং এটার ভ্যারিয়েশনসটা এত সুন্দর হবে।
এটাই চাবে সবাই, এটাই দিতে পারবো না।
থাক তাহলে, এটার প্রশ্ন বলতেছে এটা এটাই চাবে নাকি সবাই, তাহলে আমাকে ওই টিলটা দিয়ে দিয়েন যেটা পুরোটাই কাজ। এটা কিন্তু পুরাটা অনেক সুন্দর, এটা আমি ওপেন করেছি। জামদানি ওপেন করলে আবার বলবেন আপনারা তো পুরানটা দিছেন। দাম আচ্ছা তিন হাজার আটশো, চার হাজার আটশো, পাঁচ হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার আটশো টাকা, অনেকে অনেক রেঞ্জ বলছেন, যার যেটা লাগবে, যার যেটা লাগবে। ওয়াও, টিল্ট ব্লু অনেক সুন্দর, টিল্ট ব্লু, সরি আপু।
আপনারটা একটু মনে হয় ডিপ এটা।
আচ্ছা একই শাড়ি, খালি হচ্ছে এটার ডিজাইনটা একটু চেঞ্জ নাকি একই?
এক না, ডিজাইনটা চেঞ্জ একটু।
না, হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা একটু চেঞ্জ, হ্যাঁ একই শাড়ি, একই শাড়ি, এটার মাঝখানে মাঝখানে একটু বুটি বুটি গেছে, অনেক সুন্দর। আচ্ছা এইবার আপনাদের জামদানি কেনার প্ল্যানটা কি কালার, কি কালারের জামদানি কেনার প্ল্যান আছে আপনাদের বলেন, কি কালারের জামদানি কিনবেন? ভাই আমি যদি জীবনে কোনো একটা লাইভে বলে দিই আমার এই কালারটা পছন্দ, এরপর থেকে পেজ ওনাররা আমাকে এই কালারই দিবে পরার জন্য, কেউ একটা আমাকে অন্য কালার দিবে না। হ্যাঁ কেউ আমাকে একটা অন্য কালার, এটা খুব সুন্দর। প্রাইস কত জানেনই তো? আজকের লাইভের যত কয়টা এখানে এই তিনটা শাড়ি আছে আর
না, এখানে তিনটা পাঁচটা আছে এখানে।
কোথায় এই কয়টা?
হুম,
সব নয়া শাড়ি আজকে রে ভাই। আপু লাল হবে, লাল দেখাতে পারলে একটা চকলেট খাওয়াবা, তাহলে দেখাবো। এটা এটা কার লাগবে? এটা সুন্দর করে ছবি নিয়ে নাও।
না একটা লাল
আপু আপনার পরনেরটা কিভাবে নিব? একই কালার আপু, আমি আপনার কমেন্টটা বুঝি নাই।
না, একটু লাইট ডিপ।
ফাইভ কে মারুন আছে, অবশ্যই আছে, অবশ্যই আমাদের সবার ফেভারিট জামদানি যেই পেজটা ফ্যাশন বক্স, ঠিক আছে? আপনারা যারা আমারটা পাবেন না তারা এটা নিয়ে নেবেন। এগুলা তো অনেক ব্রাইট লাগে, আমার মতো শ্যাম বর্ণতেও যদি এরকম ব্রাইট লাগে সেক্ষেত্রে আপনাদেরকে তো আরো বেশি সুন্দর লাগবে। কেডারে চাইছে লাল বা মারুন? কে চাইছিল লাল বা মেরুন? আচ্ছা এই লাল কি ভাল লাগবে? এটাও খুলছি। লাল কি ভালো লাগবে ইয়েতে পদ্ম বিলে নাকি শাপলা বিলে?
ভাল লাগবে না কেন?
লাল তো পাই না, আপনাকে পরাবো যে, তারপরে একটা পরাইতে হবে এবার।
হইছে, পূজা যাইবো গা, বিয়ে শাদির সিজন যাইবো গা, এরপরে সে আমার একটা লাল শাড়ি পরাবে। কবে পরাবে? এই লাল জামদানিটা দেখেন পুরাটাই কাজ কিন্তু। আচ্ছা লাল কি ভালো লাগবে নাকি ম্যাজেন্ডা ভালো লাগবে? আমাকে এই দুটোর মধ্যে থেকে একটু বাছাই করে দেন আপনারা, এই দুইটার মধ্যে। এটা দেখেন, হ্যাঁ একদম, আমি দাঁড়ান কুচি ধরেই দেখাই।
মেজেন্ডা পরলে মনে হয় আরো বেশি ভালো হবে।
মেজেন্ডা ভালো লাগে না?
হ্যাঁ আচ্ছা, মেজেন্ডা আমি পাঠিয়ে দিতে পারবো একটা।
আচ্ছা আচ্ছা, শাপলা বিলটা কোন জায়গায়? এই শাপলা বিল কোথায়? না আমি তো যাই না। কচু পাতার কালার আর জাম কালার। কচু পাতার কালার কি কালার জানো? সবুজ। সবুজ আছে না আজকে লাইভে?
হ্যাঁ আছে,
আচ্ছা কচু পাতার কালার আর কি কি ও ওইখানে ওইখানে, আচ্ছা সরি।
ওইখানে ওইখানে।
আহ আপু আপনার পরাটা কেনার প্ল্যান আছে, প্রাইস বলেন। বলছি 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 আপু, আমি একটু কুচি ধরছি কারণ আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে জামদানির শাড়ির কুচি আমি আপনাদেরকে একলা একলাই ধরে দেখিয়ে দিলাম। নতুন শাড়ির আজকের কুচি অনেক সুন্দর, এই লালটা অনেক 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 সুন্দর লালটা, জাস্ট লুক এট this. হ্যাঁ লালটা অনেক সুন্দর। ওকে প্রাইস পেয়ে যাচ্ছেন আপনাদের জন্য মাত্র ফ্যাশন বক্স পেজে। ছবিটা তুলে নেই, ছবি নিবা না? মাত্র অনলি কত টাকা জানো? প্রাইস বলেন। প্রাইস আসবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওয়াও, ফাটাফাটি। এটা কপার কালারের ব্লাউজ দিয়ে পরবেন ভাই, ব্ল্যাক এন্ড কপার। এটা কিন্তু হিট অফ the Jamdani. হ্যাঁ এটা কিন্তু হিট। এতক্ষণে ছবি টবি তোলার পরে এখন ক্যামেরা মুছতেছে। আহ আপনার পরাটাই অনেক মানিয়েছে আপনাকে ভাই। আজকে যদি আমাকে এই কালো কপার একটা পরতে দিত, এটা আমি পরছিলাম না আপু, আমার ওই যে অন্যরকম ছিল।
ডিজাইনটা একটু অন্যরকম ছিল।
আচ্ছা এটা দেখেন, এটা আসবে ব্ল্যাক এন্ড কপার। এখনো একটা জামদানির জন্য আমাকে মেসেজ পাঠায়, ওই যে টিল ব্লু আর ইয়েলো পার।
ব্লুটা ইয়েলো পার, হ্যাঁ সি গ্রিনের ইয়েলো।
ও মা গো মা, কালকেও আমার মেসেজ পাঠাইছে। হ্যাঁ এই যে দেখেন, কালকেও ফ্যাশন বক্স পেজের আমি বলছি সোল্ড নাই। কি করব কি করব, আমাদের এত জামদানি মাশাআল্লাহ শাড়িটা। ঠিক আছে, প্রাইস তিন হাজার পাঁচশো। আজকের লাইভের যা দেখিয়েছি ফার্স্ট টু লাস্ট একদম তিন হাজার পাঁচশো। এটা দেখেন আমাদের কিন্তু হোলসেলও হবে।
আমরা তো হোলসেলও করি।
এই যে আমি এটা প্রথমেই ইনফরমেশনটা দিয়ে দিয়েছি। দেখি এখান থেকে লাল আপু, বিপি ব্লাউজ পিস নাই আপু, ব্লাউজ পিস থাকলে তো এটা সাড়ে সাত সাড়ে আট হয়ে যেত। এবং এটা অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। প্রাইস যাচ্ছে, দাঁড়ান সবুজটা দেখায়নি। কচু পাতা কালার কি আছে?
সবুজ
কচু পাতা কালারটা কেমন হয়? আচ্ছা এটা এটা দেখেন তো, এটা কেমন হবে?
এটা না,
পেজটা কি নিউ বাট কালেকশন দারুণ না আপু? আমি তো গত চার বছর, গত তিন চার বছর আমি কাজ করছি।
তিন বছর ধরে, হ্যাঁ তিন চার বছর।
গ্রিন দেখাও বিমি আহমেদ, দেখাচ্ছি। আগে এটা দেখেন, এটা একটাই আছে, আগে আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম এই শাড়িটা আমাদের ফ্যাশন বক্স থেকে। তিন হাজার পাঁচশো রেঞ্জে পাবেন, অল ওভার জামদানিতে ওয়ার্ক আছে, সেম ওই লালটার মতো হালকা, খুবই সুন্দর, আপনি ক্যারি করতে পারবেন নিজের মতো করে। এটার সঙ্গে ব্লাউজ পোর্শন থাকে না ইন্ডিয়ান ভার্সন গুলোর সাথে, একদম হুবহু আমরা হান্ড্রেড কাউন্টের যে শাড়িগুলো পাই ঢাকায় জামদানির মতোই। হ্যাঁ আপু ব্লু কালার নেই, থাকতে পারে আজকের লাইভ সেশনে, ও লাইভেও আছে, আজকের লাইভেও আছে। প্রাইস চলে যাবে, এটা অনেক স্মার্ট একটা শাড়ি, প্রাইস যাবে হচ্ছে তিন হাজার পাঁচশো। এটা এটা কিন্তু আমি আগে ভাগে এটা বেশিক্ষণ ধরছি না বা রাখছি না। প্রাইস যাবে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। বার্গেন্ডি কালারই তো আপু এটা, কলাপাতা কালার কাকে বলে? কলাপাতা কালার কি, একটু টিয়া টিয়া কালার, ওইটার কথা বলছো আপু?
কলাপাতা
শাড়িগুলো কি কটন নাকি half silk? Half silk, cotton হয় না, আর কটন জামদানি তো পরতে ভালো লাগে না, ওইটা একটু ইজি ইজি লাগে।
Jamdani কখনই কটন হয় না।
এটা দেখেন, এটা কিন্তু মারাত্মক সুন্দর শাড়ি, আমি জানি না আমাকে ভাল লাগছে কিনা, কিন্তু আমার কালারটা, রংটা খুব ভালো লেগেছে। ব্লু এক দেখায় শেষ, অনেক বিক্রি করছে ওরা ব্লুটা, ব্লু ওরা অনেক বিক্রি করছে, আমি নিজে ব্লু পরেছিলাম। হ্যাঁ, যে শর্ট হাতার ব্লাউজ দিয়ে, আর তারপরে তোমার সিলভার গহনা দিয়ে, ঠিক অনেক ভাইরাল হয়েছিল এই টিকটকটা, ঠিক আছে?
হ্যাঁ, একটা টিকটক হয়েছিল, অনেক ভাইরাল হয়েছিল।
সো এই সেই আমাদের ব্লু জামদানি, ব্লুও ভাল লাগবে এই শাপলা বিল টিলে, ব্লুও ভাল লাগবে। আমি দেখছি যে আমার ফেসবুকে মোটামুটি সবাই শাপলা বিলে যে পানির মধ্যে ডুব ডুব দিয়ে ছবি টুবি তুলছে, কিন্তু কথা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা শাড়িটা পরে আমি পানিতে ডুবটা দিতাম।
হয়নি ছবিটা।
ও আমি করছি, আমি দেখিয়ে নিই। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা ফ্রম ফ্যাশন বক্স। শাড়িগুলো অনেক সুন্দর, কিন্তু আমি আপনাদের পেজ থেকে কিন্তু কোনো ভিউ দেখতে পাচ্ছি না, কিন্তু অনেক কমেন্ট আসতেছে।
হ্যাঁ,
ভিউ আমরা দেখতে পারতেছি, এখানে দেখা যায়।
পারছো?
হ্যাঁ।
আচ্ছা, আমি নিয়েছি অনেক সুন্দর শাড়িগুলো। Do you have peacock colour? Yes, আমি দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ফ্রম ফ্যাশন বক্স।
ওইভাবে ধরলে মনে ভালো লাগে না।
এভাবে ধরবো তিন হাজার পাঁচশো। আচ্ছা দাঁড়ান, ওই যে ইয়েটা দেখাইনি ওদের। হ্যাঁ, ওই যে কি যেন বললো, ডিপ বটল গ্রিন যেটা বলছিল, এই যে এটা সরে রাখছিলাম। পিকক, পিকক ব্লু তো আমি পরা ছিলাম যেটা, ওইটার একটা ডিপ কালার আমি দেখিয়ে ফেলেছি আপু। এটা দেখেন, এটা আসবে হচ্ছে গ্রিন, হ্যাঁ একদম এটা আসবে একদম ডিপ বটল গ্রিনের, তার সঙ্গে হচ্ছে গিয়ে তোমার আহ ইয়ে কালার, কি বলে এটাকে, কপার, কপার দিয়ে আছে। প্রাইস থাকছে কত জানো? তিন হাজার পাঁচশো টাকা। তবে আমি গত চার বছর যাবত ফ্যাশন বক্সের সঙ্গে কাজ করছি, তার ডে ওয়ান থেকে, মানে তার লাইফের, তার বিজনেস লাইফের ডে ওয়ান থেকেই আমার সাথে কাজ, অন্য অনেকের সাথেই তার কাজ হয়েছে, আমার সাথেও তার কাজ হয়েছে, এবং ডে ওয়ান থেকে আমি তার সাথে আছি।
আর তার প্রোডাক্টস গুলো আমি এই পর্যন্ত মিনিমাম, যদি তার চার বছরের লাইভ হয়, মিনিমাম দেড়শো দুইশো কালার তো আমি পরেছি, দেড়শো দুইশো শাড়িও আমি তার পরেছি। এটাই খুঁজছিলাম বই না, তাই না? আমি আলাদা করে রাখছি তো, এখন তোমাদের চক্ষু সব এটার মধ্যেই। এখন আমাদের ফ্যাশন বক্সের ওনার বলবে এটা আপু এক পিসই আছে, প্রয়োজনে কসমও খাবে, বলবে আপু এটা এক পিসই আছে। হ্যাঁ, আপনি এখন বলেন এটা আসলেও কয় পিস আছে?
দুই তিন পিস।
না, এখন দুই তিন পিস আছে। কলাপাতা কালারটা তো চিয়া কালারকে বোঝায়, ওরকমই মনে হচ্ছে। এটা এটার প্রাইস যাবে তিন হাজার পাঁচশো টাকা ফ্রম ফ্যাশন বক্স।
এই যে ভিতরে
আচ্ছা পূজা, ও আচ্ছা তিথি আপু আরেকজনকে মেনশন করেছে। আচ্ছা হিট হিট জামদানি, এই তিনটা শাড়ি আলাদা করে রেখেছিলাম যে আমি আলাদা আলাদা ভাবে ধরবো পরবো, বা আমি ওই যে শাপলা বিলে যাব বলে রেখেছিলাম। তো তাও আমি লাইভ সেশনের জন্য তো দেখাতে হবে, শো করতেই হবে।
এটা তো এক পিস না?
সো আমি আপনাদেরকে শো করে দিচ্ছি। এটা আমি এক পার্ট করেও ধরবো, আগে ছবিটা তুলে নেই কারণ আপনাদের পছন্দ হবে মাস্ট। প্রাইস চলে যাবে তিন হাজার পাঁচশো টাকা, আগে আপনারা দেখে নেন। প্রাইস যাবে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ফ্রম ফ্যাশন বক্স। ওকে, এই কালারটা আসবে অ্যাশ, ডার্ক একটা ব্ল্যাকিশ অ্যাশ, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা পার। এটা যে নিবেন না সে মিস করবেন। এবং এটা আমাদের hit sari from Fashion Box, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, এটা একটু কষ্ট দিব আপনাদেরকে, এটা দেখেন আমি দেখাই, এটা দেখে নেন আগে, আমি একটা পার্ট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন শাড়ির টেক্সচারটা কি। My goodness texture, ঠিক আছে? আহ আপু তোমাকে আগের থেকে বর্তমানে বেশি সুন্দর লাগে, মানুষের বয়সের সাথে সাথে আস্তে আস্তে মানুষকে বেশি সুন্দর লাগে। এই যে দেখেন, এটা এটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা মাত্র। চলো আমরা নেক্সট শাড়িতে যাই। আপু শপ আছে কি? আপু শপ লাগে না আলহামদুলিল্লাহ, যেহেতু ওরা হোলসেল করে। আর এই শাড়ির টেক্সচারটা আমি আপনাদেরকে বুঝাই বলি। দেখেন জামদানি শাড়ি আমি আপনাদেরকে টেক্সচার বুঝাই বলি। ঢাকায় আর ইন্ডিয়ান জামদানির কোনো ফারাক আছে নাকি আপনারা বলেন? হ্যাঁ, কোনো ফারাক আছে নাকি আপনারা বলেন? এই যে দেখেন, এই যে দেখেন শাড়ির কুচির অংশটা জাস্ট ধরলাম, দেখেন, ঠিক আছে? আহ দেখছো কি হলো? আচ্ছা এইটা এই এই ম্যাজেন্টাটা কিন্তু অনেক সুন্দর আছে,
হুম হুম এটা আছে।
নাই আছে এভেলেবলও না।
আপু এই শাড়িগুলো আসলে এত অ্যাভেলেবেল, মানে
আচ্ছা আপনারা চাইলে দেশের বাইরেও পারচেস করতে পারবেন যদি আপনারা চান। এটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, একদম খুব সুন্দর একটা জালের ডিজাইনের মধ্যে।
শাপলা বিলে গেলে মানে মেজেন্ডা, সাদা ফুল এগুলা দিলেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ফ্লাওয়ারটা তো ম্যাজেন্ডাই থাকে না, একটু লালচে শেডেড থাকে না, তো অনেক বেশি সুন্দর হবে।
হ্যাঁ
প্রাইস যাবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা মাত্র, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ফ্রম ফ্যাশন বক্স। আমার পছন্দ হয়েছে শাড়িটা।
ওকে, এইবার একটা সব যা এখন যে কালারটা দেখাবো, তোমার পরা ব্লাউজের নামটা কি? খুব শাইন করছে মাশাআল্লাহ আপু, এটা একটা তসর কাতান। হ্যাঁ তসর কাতান, তবে যতটা দেখতে মনে হয় ততটা কিন্তু এরকম না। আমি দেখলাম এই জায়গাটা থেকে একটু ডিসকালার হয়ে গেছে। আচ্ছা, আমি তো এগুলো পরে বাইরেও যাই না, তোমাকে জানো শাড়িতে খুব মানায়। এখন যত কালার এতক্ষণ দেখিয়েছি সব কালার ছেড়ে এখন একটা কালার দেখাবো। কালার is Fanta orange. আমি লাইফে পরি নাই এই কালারের জামদানি, এইটাই মনে হয় বাকি আছে আপু।
পড়া হয়েছে।
পরছি? ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে পরছি। আসলে দেড়শো কালারের মধ্যে এটা তো একটা থাকবেই। হ্যাঁ, ফ্যাশন বক্স থেকে এই কালারও আমার পরা হয়ে গেছে, এইটাও আমি আলাদা করে পরবো, আমার অনেক পছন্দ হয়েছে। দেখেন শাড়ি দেখেন, সত্যি এটার সাথে গোল্ডেন গোল্ড অনেক মানাবে।
গায়ে হলুদের জন্য আমার এক ব্রাইড নিয়েছিল, এত সুন্দর ছবি উঠছে ওনার।
হুম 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 গায়ে হলুদের জন্য গ্রিন, ইয়েলো, তারপরে আপনার অরেঞ্জ, এগুলো আপনার নিতে পারবেন ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা।
হুম।
আর কি লাগবে জীবনে, আর কি আছে, মাত্র সাড়ে তিন হাজার টাকা। অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার। আজকে বিয়ে হয়েছে, পরের দিন যদি একটা শাড়ি পরতে হয়, এই যে এই টাইপের শাড়িগুলো নিয়ে নিবেন। প্রাইস যাবে তিন হাজার পাঁচশো রেঞ্জে। হ্যাঁ পুরো শাড়িটা দেখেন, এই যে পুরো শাড়িতে আপনার কাজ পাবেন। হ্যাঁ, আর এইটুকু তো আপনি বুঝবেনই, ঠিক আছে? ওকে, সো এটা এটার সঙ্গে আপনি একটা সুন্দর ব্লাউজ মেকিং করে নেবেন, দেখবেন আপনার এটা তিন হাজার পাঁচশো টাকা শাড়ি কেউ মনেই করবে না। মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমি এভাবেই দাঁড়াচ্ছি, ছবিটা তুলে নাও। এটা একটু সোজা করে দাও তো, এটা স্ট্রেইট করে দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, তারপর এবার তুমি ছবি নিয়ে নাও। এই যে দাঁড়াও, প্রাইস আসবে তিন হাজার পাঁচশো। এই কালারটা যতটা দেখতে অনেক ভাইব্রেন্ট, ততই আপনাকে সুন্দর সত্যি লাগবে। মেরুন কালারটা হবে, অবশ্যই হবে। আমাদের ফ্যাশন বক্স ভিজিট করেন, অনেক কালার্স আছে। আজকের লাইভের কি লাস্ট এটা সবচেয়ে সুন্দর, এই জন্য সব আল্লাহ, এটা তো যে টিল ব্লু যেটা দেখাইছিলাম ওইটারই।
হুম, না।
হ্যাঁ, এরকম কিন্তু একটা ব্লু দেখিয়েছিলাম, সাথে সাথে হাত থেকে কেড়ে নিল। হ্যাঁ, বললো যে না না এটা বেশি প্রশংসা করেন না, এটা কিন্তু সেইটারই আরেকটা কালার, একদম ডিপ বটল গ্রিনের সাথে রেড। হ্যাঁ, এইটা কিন্তু এবার চাই, আপনারা সবাই পারচেস করে নেবেন। প্রাইস চলে আসবে তিন হাজার পাঁচশো রেঞ্জের, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমি আপনাদেরকে এভাবে আঁচল টেনে ধরে দেখাচ্ছি। প্রাইসটা আসবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা মাত্র, ফ্রম ফ্যাশন বক্স পেজ। হ্যাঁ, ফ্রম ফ্যাশন বক্স। আমি সুন্দর একটা ছবি ভিডিও রিলস রেডি করব আপনাদের জন্য, আপনারা দেখে নিবেন। হ্যাঁ, আর আমরা পুরো লাইভ জুড়ে তো দেখিয়েছি বাকি সবকিছু, ওইটাও একটু দেখে নিবেন, ঠিক আছে?
এটা যে নিব না মিস করব। এবার আমার শাড়িটা আমি একটু বুঝিয়ে বলছি। আহ পিচ পিঙ্ক কালার হবে কি সব কালারই হবে। আমার শাড়িটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। দেখেন বেশ কয়েকটা শাড়ির কুচি হয়েছে, তারপরে শাড়ির তেমন কোনো বডিও শো হবে না, এবং শাড়িটা দেখে নিতে পারেন, আমি কিন্তু কোনো হিল ছাড়াই পুরো শাড়িটা আমার এরকমের। ওকে, তারপরে শাড়ির আঁচলটাও বেশ বড় হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে আপনি শাড়ির আঁচল চেনেও এরকম করে পরতে পারবেন। দেখে নেন আপনাকে কেমন লাগবে, আমাকে দেখে বুঝে নেন কেমন লাগতে পারে। আর কালারটা কিন্তু একটা টিল্ট ব্লুর সঙ্গে হচ্ছে কপার কালার, এবং এটাতে অনেক বেশি ব্রাইট লাগে। প্রাইস চলে আসবে, আমার শাড়িটার প্রাইস আসবে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা মাত্র। সো ভালো থেকেন, আজকে লাইভ সেশনটা এখানেই ডান। আমাদের রাত এগারোটা রাত বারোটায় লাইভ সেশন আছে, দেখা হবে তারপর।